স্টুডেন্টস, আজ আমরা তড়িৎচুম্বকীয় আবেশের কিছু অঙ্ক করব। তার মধ্যে একটি অঙ্ক আছে, যে কোনো সময় টিতে একটি কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহ phi is equal to 5t cube minus 100t plus 300 হলে টি is equal to 2 second সময়ে কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল কত আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখানে আবিষ্ট তড়িৎচালক বলের মান নির্ণয় করতে গেলে আমরা জানি আবিষ্ট তড়িৎচালক বল ই সমান সমান minus of d phi dt। এখানে ফাইয়ের মান দেওয়া আছে, ডিটির সাপেক্ষে অবকল করলে আমরা কি পাই, 3 5 15 টি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 100, এটাই আসছে আমাদের ই এর মান। এখন টি is equal to 2 second এ ই সমান সমান কত হবে, মাইনাস অফ 15 ইন্টু 2 এর স্কোয়ার প্লাস 100 এত ভোল্ট সমান সমান কত আসছে, মাইনাস 4 15 60 প্লাস 100 এত ভোল্ট is equal to 40 volt. অতএব আবিষ্ট তড়িৎচালক বল কত, অতএব কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল 40 ভোল্ট হবে। এটাই আমাদের উত্তর। অর্থাৎ টি সময়ে আমাদের চৌম্বক প্রবাহ ফাই দেওয়া ছিল, 2 সেকেন্ড সময়ে কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল নির্ণয় করতে হবে। আমরা ই সমান সমান minus of d phi dt করে সেখান থেকে ডি ফাই ডিটির মান পেয়ে গেলাম। টি is equal to 2 সেকেন্ডে ইজি মান পেয়ে যাচ্ছি 40 ভোল্ট। দ্বিতীয় অঙ্ক আছে, এটা আগে একটু বলে নিই আমরা। এটা ছায়া প্রকাশনী চৌম্বক আবেশ অধ্যায়ের সেট ওয়ানের দুয়ের দাগেরই অঙ্ক। অঙ্কটা আছে 0.2 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তাকার কুণ্ডলীকে এমনভাবে স্থাপন করা হলো যেন কুণ্ডলীর তল ভেক্টরটি 2 টেসলা প্রাবল্যের চৌম্বক ক্ষেত্রের সঙ্গে 30 ডিগ্রি কোণে আনত থাকে। কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের মান আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন আমাদের এখানে এর মান দেওয়া আছে A is equal to 0.2 metre square এবং বির মান দেওয়া আছে বি সমান সমান 2 টেসলা। অতএব চৌম্বক প্রবাহের মান phi is equal to BA cos theta, BA cos theta। এখানে বি এর মান কত আছে না 2, এর মান 0.2 ইন্টু cos থিটার মান দেওয়া আছে 30 ডিগ্রি বলেছে, চৌম্বক ক্ষেত্রের সঙ্গে 30 ডিগ্রি কোণে আনত থাকলে তাহলে cos থিটার মান 30 ডিগ্রি। এগুলোকে আমরা ক্যালকুলেট করে দেখি কত উত্তর আসে। ক্যালকুলেট করে এদের উত্তর আসছে 0.346 এত ওয়েবার, অর্থাৎ চৌম্বক প্রবাহের মান 0.346 ওয়েবার। এবার চলে আসি আমরা 3 নম্বর অঙ্কে। দেওয়া আছে 30 সেন্টিমিটার লম্বা একটি পরিবাহী তার নিজের এক প্রান্তের চতুর্দিকে 0.5 টেসলা চৌম্বক আবেশ বিশিষ্ট চৌম্বক ক্ষেত্রের সঙ্গে লম্বভাবে মিনিটে 1000 বার ঘুরছে। তাহলে পরিবাহীর দু প্রান্তে আবিষ্ট তড়িৎচালক বল আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে 30 সেন্টিমিটার দেওয়া আছে, এটা টেসলা আছে এসআই ইউনিটে, তাহলে 30 সেন্টিমিটারটাকে আমরা চলে গেলাম মিটারে, 0.3 মিটার। তাহলে এ সমান সমান কি হবে? ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এর মান 0.3 এত বর্গ মিটার। এখানে বি দেওয়া আছে, বি এর মান কত দেওয়া আছে? 0.5 টেসলা। অর্থাৎ চৌম্বক প্রবাহের পরিবর্তন, চৌম্বক প্রবাহের পরিবর্তন ফাই সমান সমান কত হবে না বি এ, বির মান 0.5 ইন্টু এর মান আছে pi into 0.03, sorry 0.3, pi into 0.3 তার স্কোয়ার ইন্টু কস থিটা। যেহেতু বলেছে চৌম্বক ক্ষেত্রের সঙ্গে লম্বভাবে, তাহলে কস থিটা, থিটার মান হবে আমাদের 0 ডিগ্রি। যদি এই তল হয় তার সঙ্গে আমাদের এই অ্যাঙ্গেল করলে এটাকে আমরা থিটা বলি। এবার এই বি এর সঙ্গে যদি লম্বভাবে হয় তলের সঙ্গে, তাহলে বির সঙ্গে অভিমুখের সঙ্গে আমাদের প্যারালাল চলে যাবে, তাই থিটার মান কত হবে? 0 ডিগ্রি। তাই cos 0 1 হওয়ায় এখানে আমাদের cos 0 মান লেখার দরকারই নেই। ফাই এর মান হবে এত ওয়েবার।
এবার আমাদেরকে কি বের করতে বলেছে? চৌম্বক ক্ষেত্রের সঙ্গে মিনিটে 1000 বার ঘুরছে, তাহলে দু প্রান্তে আবিষ্ট তড়িৎচালক বল। মিনিটে 1000 বার ঘুরলে পর্যায়কাল টি বের করে নিতে হবে আমাদের। পর্যায়কাল টি সমান সমান কত হবে? মিনিটে 1000 বার, তাহলে 60 বাই 1000 পর্যায়কাল, তাহলে এত সেকেন্ড হবে 6 বাই 100, বা এটাকে আমরা লিখে দিতে পারি 0.06 সেকেন্ড হচ্ছে পর্যায়কাল। তাহলে দু প্রান্তে আবিষ্ট তড়িৎচালক বল, অতএব পরিবাহীর দু প্রান্তে আবিষ্ট তড়িৎচালক বল সমান সমান কত হবে? না, আমাদের ফাই দেওয়া আছে, phi by T, phi by T সমান সমান কত? ফাই এর মান আসছে আমাদের 0.5। এটাকে আমরা উপরে লিখি ফাই বাই টি, অর্থাৎ আবিষ্ট তড়িৎচালক বল ই সমান সমান আসবে ফাই বাই টি। ফাই এর মান কত? না 0.5 ইন্টু পাই ইন্টু 0.3 তার স্কোয়ার বাই টির মান কত আছে? না 0.06 এত ভোল্ট। ক্যালকুলেটরের সাহায্যে আমরা ক্যালকুলেশন করে দেখি এর উত্তরটা কত আসছে। উত্তর আসছে 2.356 ভোল্ট। অতএব আমাদের পরিবাহী দু প্রান্তে আবিষ্ট তড়িৎচালক বলের মান আসবে 2.356 ভোল্ট। পরবর্তী অঙ্কে চলে আসি। অঙ্কটা আছে 0.2 মিটার ব্যাস এবং 100 পাক সংখ্যা বিশিষ্ট একটি কুণ্ডলীর একটি সুষম চৌম্বক ক্ষেত্রের সমকোণে রাখা আছে। চৌম্বক ক্ষেত্রটি 0.05 সেকেন্ড সময়ে 0.1 ওয়েবার পার মিটার স্কোয়ার থেকে সুষম হারে বৃদ্ধি পেয়ে 0.3 ওয়েবার পার মিটার স্কোয়ার হলো। কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বলের মান আমাদেরকে নির্ণয় করতে হবে। কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বলের মান নির্ণয় করার আগে আমরা এখানে ব্যাস দেওয়া আছে 0.2 মিটার, তাহলে ব্যাসার্ধ আমাদেরকে বের করে নিতে হবে। ব্যাসার্ধ সমান সমান 0.2 by 2 metre is equal to 0.1 metre. অতএব এ সমান সমান কত আসবে আমাদের? পাই ইন্টু আর স্কোয়ার, অর্থাৎ 0.1 তার স্কোয়ার এত বর্গ মিটার। এখানে আমাদের এন এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে আমাদের 100 পাক সংখ্যা। তাহলে আমাদের ফ্লাক্সের পরিবর্তনটা নির্ণয় করে নিই। অতএব ফ্লাক্সের পরিবর্তন d phi is equal to N A B2 minus B1, N A B2 minus B1। N এর মান কত আছে? 100। এর মান আছে পাই ইন্টু 0.1 তার স্কোয়ার, আর B2 minus B1 0.1 0.3 থেকে বাদ যাবে, আসবে 0.2। তাহলে আমাদের চৌম্বক প্রবাহের ফ্লাক্সের পরিবর্তন পেয়ে গেলাম। তাহলে আবিষ্ট তড়িৎচালক বলের মান আমাদেরকে নির্ণয় করতে হবে। 0.505 সেকেন্ড সময় দেওয়া আছে, তাহলে d phi by T বসালে আমরা আবিষ্ট তড়িৎচালক বলের মান পেয়ে যাব। এটা আসছে এত এবার। অতএব আবিষ্ট তড়িৎচালক বল, আবিষ্ট তড়িৎচালক বল ই সমান সমান হবে কত? 100 ইন্টু পাই ইন্টু 0.1 তার স্কোয়ার ইন্টু 0.2 বাই সময় আছে আমাদের, সময় দেওয়া ছিল 0.05, 0.05। তাহলে তড়িৎচালক বল এত ভোল্ট। ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে দেখে নিই আমাদের তড়িৎচালক বল কত আসে। 12.57 ভোল্ট। এটাই হচ্ছে আমাদের আবিষ্ট তড়িৎচালক বলের মান।